ব্যায়াম দেখাবো কিভাবে বিছানায় বসে শুয়ে মাত্র কিছুদিনের মধ্যেই তুমি পুরো শরীরের ফ্যাট কমাতে পারবে, কিভাবে ওজন কমাতে পারবে হেলদি উপায়ে, তাই শেয়ার করব। কিন্তু সেটা কখন করতে হবে? জাস্ট রাত্রিবেলা ঘুমাতে যাওয়ার কিছুক্ষণ আগে তোমার সুবিধা অনুযায়ী তুমি ব্যায়ামগুলো করে ঘুমিয়ে পড়তে পারবে। সারা রাত ধরে তোমার শরীরে ফ্যাট বার্নিং মোড অন থাকবে এবং সারা রাত ধরে তোমার শরীর দুর্দান্তভাবে ফ্যাট লস করবে, তোমার মেটাবলিজমকে বুস্ট করবে এবং তোমার ওয়েট লুজ হবে। যদি তুমি ব্যায়ামের মাঝখানে মাঝখানে যে টিপগুলো শেয়ার করব সেগুলোকে মন থেকে ফলো করো, ভালোবেসে ফলো করো। কিন্তু রাত্রিবেলা কেন? কেন দিনের অন্য কোনো সময় নয়? কারণ আমি একজন মেয়ে হয়ে সব থেকে ভালো যেটা বুঝেছি যে মেয়েদের জীবনে সব থেকে বেশি কঠিন হচ্ছে নিজের জন্য সময় বার করা। পৃথিবীর সবার জন্য সময় করতে পারি আমরা, কিন্তু নিজের জন্য পাঁচটা মিনিট সময় বার করার কথা ভাবলেই গলদঘর্ম হয়ে যায় ভিতরে ভিতরে, যে কিভাবে করব, এত সময় কোথায় আমার। ছোট থেকে বড় এবং বড় থেকে বৃদ্ধ এবং শেষ মুহূর্ত পর্যন্ত মেয়েদের দায়িত্ব কমে না, শুধু ক্যারেক্টারের ধরনটা বদলাতে থাকে, দায়িত্ব আরও বাড়তে থাকে এবং আমরা বয়সের আগেই একটু একটু করে বুড়িয়ে যাই এবং শরীরকে অকেজো বানিয়ে ফেলি সবার কথা ভাবতে ভাবতে, শুধু ভাবি না আমাদের নিজেদের কথা। এভাবে আর কতদিন চলবে? তুমিও ব্যস্ত, তোমারও জীবন আছে, তোমারও দায়িত্ব আছে, তোমারও সংসার আছে, আমারও আছে। তাই সেই জন্যেই সারা দিনে যদি নিজের জন্য একটুও সময় করতে না পারো, তাহলে রাত্রিবেলা ঘুমানোর আগে পাঁচ থেকে দশটা মিনিট সময় নিজের জন্য তুমি নিশ্চয়ই বার করতে পারবে, সেটা আমি জানি। তাই রাত্রিবেলা ঘুমানোর আগে আজকে যে ব্যায়ামগুলো আমি তোমাদের দেখাবো, বিছানায় উঠে ঘুমাতে যাওয়ার জন্য তুমি কমপ্লিট রেডি হবে, বিছানায় উঠে ব্যায়ামগুলো করবে, করে পাঁচ থেকে দশ মিনিট একটু স্ট্রেচিং করবে, একটু বসে থাকবে, শরীরটাকে শান্ত করবে, তারপরে রিল্যাক্স হয়ে ঘুমিয়ে পড়বে। ঘুমানোর আগে যদি এই ব্যায়ামগুলো করে ঘুমাও তাহলে কিন্তু তোমার ঘুমটাও খুব ভালো হবে এবং তার সঙ্গে তোমার শরীর সারা রাত ধরে দারুণভাবে কাজ করতে থাকবে, যাতে তোমার সারা রাত ধরে পেটের চর্বি গলতে থাকে, শরীরে জমা চর্বিগুলো কাজে লাগতে থাকবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটা কিন্তু শুধুমাত্র বিবাহিত মহিলাদের জন্য নয়, আজকের ভিডিওটা আমার সমস্ত মেয়ে বন্ধুর জন্য, আমার ছোট থেকে বড়, বড় থেকে বৃদ্ধ প্রত্যেকের জন্য ডেডিকেটেড আজকের ভিডিওটা। যাদের নিজেদের জন্য একটুও সময় নেই তাদের জন্য একটু সময় বার করে নিয়ে এসেছি আমি। করতে হবে আমার সঙ্গে ইজি কয়েকটা ব্যায়াম। ফলো অ্যালং ওয়ার্কআউট ভিডিও আজকের ভিডিওটা তাদের জন্য যারা আমার সাথে ব্যায়াম করতে ভালোবাসো। তো তোমাদের কোনো কিছুই করতে হবে না, সিম্পল আমার কাউন্টিং শুনে শুনে আমার সঙ্গে ব্যায়ামগুলো এক্ষুনি করে দেখে নাও কিরকম লাগছে তোমার। তো আজকে করব চারটে ইজি ব্যায়াম, ঠিক আছে? তোমার কোমরে, হাঁটুতে কোনো জায়গায় বেশি প্রেশার পড়বে না, that's my guarantee.
তবে যেটুকু প্রেশার পড়বে সেটুকু প্রেশার কিন্তু তোমার শরীরে, তোমার মাসেলে দেওয়া উচিত। তোমার মাসেলকে কিন্তু তত অবধি স্ট্রেচ করা উচিত, ঠিক সেইভাবেই ডিজাইন করা আজকের ভিডিও, ঠিক আছে? তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথম কয়েকদিন একটু মাসেল পেন হয়, তারপরে কিন্তু আস্তে আস্তে শরীর যখন সুন্দরভাবে মাসেলগুলোকে কাজে লাগাতে শুরু করে আস্তে আস্তে সমস্ত মাসেল পেন চলে যায়, ঠিক আছে? কারণ তখন মাসেল রিল্যাক্সড হয়ে যায়। তাহলে চলো প্রথম ব্যায়াম শুরু করছি। প্রথম ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, মনে করো তুমি ঘুমানোর জন্য বিছানায় উঠে পড়েছো, তোমাকে আর নামতে হবে না, এবার জাস্ট সিম্পল তুমি সহজ ব্যায়ামগুলো করবে, ঠিক আছে? তো কি করলাম, এরকম ভাবে শুয়ে পড়বো, ঠিক আছে? এবার মাথাটাকে হালকা একটু লিফট করে রাখবো অ্যান্ড then কি করব, হাত দুটোকে দেখো পেছন দিকে এরকম জোড়া করে নেবো, দেন ওয়ান বাই ওয়ান এরকম ভাবে বুকের কাছে পা দিয়ে চেপে ধরবো, ঠিক আছে? একটা করলাম, দেন আর এক সাইডে, ঠিক আছে? একদম ইজি, পনেরো বার করে করব এবং দুটো করে সেট করব, ঠিক আছে? চলো let's start. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. হয়ে গেছে প্রথম সেট। এবার এটার আর একটা সেট করব। যখন পাটা নিয়ে বুকের কাছে লাগাচ্ছ সেই সময় শ্বাস ছেড়ে দেবে, যখন শরীর স্ট্রেচ করছো তখন শ্বাস নেবে, ঠিক আছে? চলো হয়ে যাক আর একটা set. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. হ্যাঁ, দুর্দান্ত প্রেশার পড়ছে আমার, স্পেশালি তলপেটে, আর তার সঙ্গে পাতেও কিন্তু বেশ ভালো স্ট্রেচ ফিল করা যাচ্ছে। যারা করবে আমার সাথে তারা কিন্তু কমেন্ট করে জানাও, হ্যাঁ, যে তোমাদের কোন কোন জায়গায় বেশি প্রেশার পড়ছে আর তোমাদের এই রুটিনটা রোজ করতে কিরকম লাগবে, ঠিক আছে? তোমাদের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করো, তাহলে আরও নিত্য নতুন রকমের ব্যায়ামের ভিডিও আনতে আমার আরও বেশি সুবিধা হবে এবং ভালো লাগবে। এবার হচ্ছে সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা কিরকম হবে, আমরা এরকম উঠে বসলাম, ঠিক আছে? এবার কি করব, হাত দুটোকে এরকম জোড়া করে নেবে। তুমি চাইলে হাতে একটা কোনো একটা ওয়েটই জিনিস নিয়েও করতে পারো জিনিসটা, ঠিক আছে? আদারওয়াইজ খালি হাতেও করতে পারো। কি করব, জাস্ট সিম্পল এরকম বসবে, তারপরে কি করবে, যতটা পারবে শরীরটাকে ঘুরিয়ে এই সাইডের বিছানাটাকে টাচ করো, দেন আর এক সাইডে। একটু তাড়াতাড়ি করব যাতে আমার পেটটাকে আমি ভালো করে স্কুইজ করতে পারি, ঠিক আছে? এরকমভাবে মুচড়াতে পারি। ওকে, তাহলে চলো fifteen times. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen and done. এটা একটু তাড়াতাড়ি হবে, স্পিডটা একটু বেশি। এখানে কিন্তু ব্রিদ ইন আর ব্রিদ আউট করার কোনো স্পেসিফিক কোনো নিয়ম নেই, just normally breathe in breathe out করতে থাকবে, ঠিক আছে? চলো আর একটা set. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. Done. এবার হচ্ছে তিন নম্বর ব্যায়াম। তিন নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা আগেন শুয়ে পড়ব, ঠিক আছে? এটা কিন্তু একটা ফুল বডি এক্সারসাইজ হচ্ছে, শুয়ে শুয়ে বসে বসে, ঠিক আছে? কোনো নির্দিষ্ট বডি পার্টকে কিন্তু আমরা সেভাবে টার্গেট করছি না, পুরো শরীর কাজ করছে প্রত্যেকটা ব্যায়ামে। ওকে, দেখো এবার কি করব, আমরা এরকমভাবে হাত দুটোকে পেছন দিকে নেব, পাটাকে এরকম হালকা মুড়িয়ে এরকম ভেঙে নেব, ঠিক আছে? যখন তোমার হাত এরকমভাবে আসবে সেই সময় কি করবে, এসে পায়ের তলা দিয়ে হাত দুটোকে এরকমভাবে টাচ করো, ঠিক আছে? তারপরে শরীরটাকে স্ট্রেচ করো আর পা দুটোকে এরকম ফাঁকা করে সামনের দিকে এরকম ছড়িয়ে দাও, ঠিক আছে? এই হাতও স্ট্রেচ, পাও স্ট্রেচ। দেন আবার জোড়া করো, এরকমভাবে পায়ের তলায় নিয়ে এসো, হাত দুটোকে টাচ করো, দেন এই, ঠিক আছে? এই চলো পনেরো বার। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen. Okay, দারুণ রকমের স্ট্রেচিং ফিল করা যাচ্ছে, দারুণ রকমের এক্সস্টশন শুয়ে শুয়ে ফিল করা যাচ্ছে, ঠিক আছে? মনে হচ্ছে না যে শুয়ে শুয়ে করছি, ঘাম ঘাম ভাব হতে শুরু করে দিয়েছে এবং পুরো শরীরে মাসেলে একটা স্ট্রেচিং ফিল করা যাচ্ছে, একটা প্রেশার ফিল করা যাচ্ছে। চলো আর একটা set. One two Three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. Done. এবার হচ্ছে লাস্ট ব্যায়াম, চার নম্বর ব্যায়াম। চার নম্বর ব্যায়ামটা করব আমরা শুয়ে শুয়ে আর একবার। দেখো এটা কীরকম হবে, এটা তোমার হাঁটুটাকে জাস্ট এরকম অল্প একটুখানি বেন্ড করে নিতে হবে, ঠিক আছে? এবার কি করবে, পায়ের প্রেসারে তোমার এই যে অংশটাকে শরীরের, এটাকে আস্তে আস্তে এরকম আগে লিফট করো, ঠিক আছে? ঠিক এরকম, ওকে? দেখো পেটটাকে ভেতর দিকে এরকম ঢুকিয়ে নিতে হবে, স্কুইজ করে নিতে হবে, ঠিক আছে? পেটটা কিন্তু একদম ছেড়ে রাখবে না, ওকে? এটা করলে তোমার পেছনের অংশটাকে, অর্থাৎ এই জায়গাটাকে ভেতর দিকে টানো, স্কুইজ করো, মাসেলটাকে অ্যাক্টিভ করো, ঠিক আছে? এই পয়েন্টগুলো মনে রাখতে হবে, না হলে কিন্তু কাজ হবে না। যখন শরীরটাকে এরকমভাবে তুলবে, হাত দুটোকে নিয়ে এসে পেছন থেকে এরকমভাবে নিয়ে এসে এরকমভাবে নিচে লাগাবে, ঠিক আছে? যেই তোমার শরীরটা এরকমভাবে বিছানা ছোবে, তোমার হাত দুটো পেছন দিকে এরকম স্ট্রেচ হয়ে যাবে, ঠিক আছে? আবার তুমি ওপরে উঠবে, হাত এসে তোমার সাইডে এরকম রাখতে হবে, দেন আবার পেছনে স্ট্রেচ, দেন আগেন, ঠিক আছে? এই হচ্ছে আমাদের সিম্পল চার নম্বর ব্যায়াম। দেখে বুঝতে পারছো না যে শরীরের কোন কোন জায়গাকে কাজে লাগিয়ে দিচ্ছে এই সিম্পল সিম্পল মুভগুলো। তাহলে চলো বোঝার জন্য একবার করেই দেখে নাও আমার সাথে fifteen times, okay? One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen. Okay, done. করবো আর একটা সেট। আচ্ছা, তোমাদের যে বলেছিলাম যে আমি টিপ শেয়ার করব, সেই টিপগুলো শোনার জন্য কিন্তু লাস্ট অবধি থাকতে হবে, ঠিক আছে? তো আমি খুব এফেক্টিভ কয়েকটা সহজ সহজ উপায় বলে দেবো। টিপ মানে হচ্ছে উপায়, জাস্ট তোমাকে ডেলি লাইফে সেগুলো একটু মাইন্ডফুলি করে যেতে হবে, ঠিক আছে? একটু খেয়াল রাখতে হবে, কনসিয়াসলি সেগুলোকে অ্যাপ্লাই করতে হবে রোজকার রুটিনে। চলো last set. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, and complete. Now it's time to share the effective tips. So number one is start walking. thirty minutes every day. প্রত্যেক দিন তিরিশ মিনিট করে হাঁটতে হবে, ঠিক আছে? No ifs and buts, no excuses. যা করছো নিজের জন্য করছো, নিজে ভালো থাকলে তবেই সবকিছু ভালো থাকবে, সবকিছু ভালো লাগবে। তো ভালো লাগানোর জন্য আর ভালো থাকার জন্য হাঁটা স্টার্ট করো। হাঁটার থেকে বড় রেমেডি নেই, ঠিক আছে? অনেক অনেক অসুখ সেরে যায় শুধুমাত্র প্রত্যেক দিন নিয়ম করে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওয়াক করলে। এবার যারা বলবে যে বাইরে যাওয়ার টাইম নেই, আমি ছাড়া ঘরে কেউ কিছু দেখার নেই, বা আমি ঘরে ছোট বাচ্চাকে রেখে বাইরে যেতে পারি না, প্রত্যেক মানুষের বিভিন্ন রকমের সমস্যা থাকে, ঘরে হাঁটো। ঘর তো রয়েছে, যে ঘরে খাচ্ছ, শুচ্ছ, বসছো, হাসছো, টিভি দেখছো, ফোন দেখছো, সেই ঘরটাকে এবার নতুন কিছুর জন্য কাজে লাগাও, ঘরে হাঁটো। যদি একবারে তিরিশ মিনিট হাঁটার টাইম না পাও তাহলে ব্রেক করো টাইমটাকে, স্প্লিট করো, দশ দশ দশ, প্রত্যেকবার খাওয়ার পরে দশ মিনিট করে হাঁটো। দশ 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 মানে দশ প্লাস দশ কুড়ি, কুড়ি প্লাস দশ তিরিশ, হলো তিরিশ মিনিট। কত ইজি দেখো, দশ মিনিট করে যদি তুমি হাঁটো তাহলে সেটা তোমার এমন কিছু টাইমও কনজিউম করছে না, তার সঙ্গে তুমি বেনিফিটটাও পুরোপুরি পাচ্ছ। আর যখন হাঁটবে তখন চেষ্টা করবে, যেহেতু তুমি অল্প সময় হাঁটছো, একটু স্পিডে হাঁটার চেষ্টা করবে, ঠিক আছে? খাওয়ার ইমিডিয়েটলি পরেই হাঁটতে শুরু করে দেবে না, কিছু রুল থাকে যেগুলো আমাদের মেনে চলা উচিত। সেটা হচ্ছে খাওয়ার ফিফটিন টু টোয়েন্টি মিনিটস পরে কিন্তু হাঁটা শুরু করবে। একদম জাস্ট খেয়ে উঠলে থালা রাখলে আর হাঁটতে শুরু করে দিলে একদম করবে না, তাহলে কিন্তু খাবার প্রপারলি ডাইজেস্ট হবে না, ঠিক আছে? এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা টিপ যদি তুমি তাড়াতাড়ি ফ্যাট লস করতে চাও। সেকেন্ড টিপ, প্রত্যেকবার খাবারে যেন প্রোটিন কিছু না কিছু থাকে, ঠিক আছে? সেটা লামসাম হবেই বা রাখতে পারবেই এমন কোনো কথা নেই, বাট কোনো না কোনো একটা সোর্স রাখার চেষ্টা করো। সেটা কিন্তু ডাল নয়, শুধুমাত্র ডাল নয়। শুধুমাত্র ডালে কিন্তু অ্যামাইনো অ্যাসিড চেইন কমপ্লিট হয় না, যার ফলে আমাদের শরীর কিন্তু পুরো প্রোটিনের যে পুষ্টি সেটা কিন্তু পায় না, প্রোটিন ইনকমপ্লিট ডালে। সো ডালের ওপর ডিপেন্ড করে থাকলে হবে না, তোমাকে প্রোটিনের যেগুলো আসল সোর্স সেগুলোর থেকেই প্রোটিন নিতে হবে, ঠিক আছে? তাহলে প্রত্যেকটা মিলে কোনো না কোনো প্রোটিনের সোর্স অবশ্যই রাখতে হবে। মাছ, মাংস, ডিম, পনির, টোফু, সয়াবিন, যেটা তোমার ভালো লাগে, যেটা তুমি অ্যাফোর্ড করতে পারছো, ঠিক আছে? যাদের ডেয়ারি প্রোডাক্টসে কোনো প্রবলেম নেই, অর্থাৎ দুধ, দই এগুলো খেতে যাদের কোনো প্রবলেম নেই, তারা low fat milk paneer, low fat milk এগুলো নিজের লাইফে ইনক্লুড করতে পারো প্রোটিনের ঘাটতিটাকে পূরণ করার জন্য। থার্ড, কার্বোহাইড্রেটের পরিমাণটাকে লিমিট করতে হবে, ঠিক আছে? কার্বোহাইড্রেট মানে আজকাল আমরা সবাই জানি বেসিক হচ্ছে ভাত রুটি, কিন্তু আরও আছে ওটস, ডালিয়া, খিচুড়ি, and lots of things. মানে ম্যাক্সিমাম আমাদের ডায়েটের, ইন্ডিয়ান ডায়েটের ম্যাক্সিমামটাই জুড়ে থাকে কার্বোহাইড্রেট, সেগুলোকে একটু কম করে খেতে হবে। বন্ধ করবো না, কারণ কার্বোহাইড্রেট ভীষণ দরকার শরীরকে এনার্জি দেওয়ার জন্য, এবং সমস্ত খাবার তখনই প্রপারলি কাজ করবে যদি তোমার খাবার ব্যালেন্সড হয়। তোমার প্লেটে ধরো শুধুমাত্র প্রোটিন আর ফাইবার নিয়ে বসে পড়লে সেটা কিন্তু হেলদি মিল নয়। তোমার প্লেটে কার্বোহাইড্রেটও থাকবে, প্রোটিনও থাকবে, ফাইবারও থাকবে, তবে গিয়ে সেটা একটা ব্যালেন্সড প্লেট তৈরি হবে, ঠিক আছে? কার্বোহাইড্রেটের পরিমাণটাকে কমিয়ে সেই জায়গায় তরকারির পরিমাণ বাড়াও, সেই জায়গায় প্রোটিনের পরিমাণ বাড়াও, বেশি করে স্যালাড খাও, টক দই খাও, এগুলো দিয়ে একটা বড় সড়ো মিল বানিয়ে পেট ভরে খাও, ঠিক আছে? আর লাস্ট যে টিপটা সেটা হচ্ছে স্ন্যাকিং বন্ধ, ঠিক আছে? যারা হালকা ব্যায়াম করে, যারা অল্প হাঁটাহাঁটি করে, যারা খুব বেশি স্ট্রিক্ট ডায়েটিং মেনটেন না করেই ওজন কমাতে চাও, শরীরের ফ্যাট গলাতে চাও, তাদের জন্য কি করতে হবে? স্ন্যাকিংটা একদম বন্ধ করতে হবে। কারণ স্ন্যাকিং মানেই হচ্ছে মোস্ট অফ the Times কি ভাজাভুজি, chips, cold drink, sugary beverages এবং সো কল্ড হেলদি ফুডস, যেগুলো আদেও হেলদি নয়, ঠিক আছে? তাহলে এই মিথগুলোর থেকে বেরিয়ে আসতে হবে। স্ন্যাকিং এর টাইমে কি করতে হবে? জল খেতে হবে, গ্রিন টি খেতে হবে, ব্ল্যাক কফি, ব্ল্যাক টি খেতে পারো, হার্বাল টিস খেতে পারো, প্রচুর অপশনস আছে। এগুলো তোমার মেটাবলিজমটাকেও বুস্ট করবে এবং তার সঙ্গে তোমার ক্রেভিং কমাবে। সো এই চারটে টিপ খেয়াল রাখো। আর যেটা বেসিক সেটা হচ্ছে জল। জল হচ্ছে তোমার best friend when you want to live a healthy life forever, ঠিক আছে? তাহলে জল খাওয়ার পরিমাণটা বাড়াও, সাফিসিয়েন্ট করো। এই হচ্ছে ব্যায়াম আর এই হচ্ছে টিপস, যেগুলো তোমাদের এখন থেকে রেগুলার ফলো করতে হবে, একটা লাইফস্টাইল বানিয়ে নিতে হবে। এবং কেমন লাগলো আজকের ভিডিও, কেমন লাগলো আজকের টিপগুলো, কারা কারা ফলো করতে চলেছো আর কারা কারা টিপগুলো মানতে চলেছো, সবকিছু এসে শেয়ার করো কমেন্টে। সবাই বসে থাকে একটু ভালো কমেন্ট দেখার জন্য, পজিটিভ রেজাল্টস জানার জন্য এবং সেখান থেকে ইন্সপিরেশন পাওয়ার জন্য। তুমিও পারো ভালো কিছু শেয়ার করে অন্যের ইন্সপিরেশন হতে, অন্যকে অনুপ্রেরণা জাগাতে। তাহলে সেটাই করো, সবার সঙ্গে শেয়ার করো তোমার অভিজ্ঞতা, তোমার জার্নি। আমরা সবাই ওয়েট করছি তোমাদের কথা জানার জন্য। কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।